মানুষ তখনই দুর্নীতিতে জড়ায়, তখনই অপরাধে জড়ায়, তখনই চুরি করে, ডাকাতি করে, চাঁদাবাজি করে, ছিনতাই করে, যখন তার পকেটে পয়সা থাকে না আর পেটে খাবার থাকে না। দারিদ্রতার কারণে মানুষ তখন অপরাধে ঝাঁপিয়ে পড়ে, ঠিক না বেঠিক? আপনার দেশে মানুষে তো চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, দুর্নীতি, অপরাধে যুক্ত কেন? কারণ আপনার দেশের বেশিরভাগ যুবক তরুণরা বেকার, এদের পকেটে পয়সা নাই, কাজ নাই, অসচ্ছল। বেকারত্বের কারণে আজকে তারা অপরাধে জড়িয়ে পড়ছে, ঠিক না বেঠিক? তো এত এত হাজার হাজার লক্ষ লক্ষ বেকার ছেলে পেলেকে আগে কাজে লাগানোর দরকার আছে না নাই? আচ্ছা বলেন তো, আপনাদের দেশে বেকারদের সংখ্যা কম না বেশি? তো এই ছেলে পেলেগুলা করবে কি এদেরকে যদি কাজে না লাগান? এই বেকারত্ব কি করে দূর করবেন? এদের কর্মসংস্থান কিভাবে করবেন? এক একজন এক এক রকমের কথা বলে, এক এক রকমের ফর্মুলা দেয়। এই ফর্মুলা দেখা যায় মুখ দিয়ে বলে, বাস্তবায়নে গেলে শতভাগ বাস্তবায়ন হচ্ছে না, হিতে বিপরীত হয়ে যায়। আপনারা মানুষের দেওয়া এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করতে করতে ক্লান্ত হয়ে পড়বেন, কিন্তু বেকারত্ব, দারিদ্রতা সমাজ থেকে দূর করতে পারবেন না। আল্লাহ যে ফর্মুলা দিয়েছেন, এই ফর্মুলা নিয়ে গেলে অল্প সময়ের ব্যবধানে দারিদ্রতার কবর হয়ে যাবে, বেকারত্ব দূর হয়ে যাবে, সচ্ছল, স্বনির্ভর, সমৃদ্ধ একটি জাতি আপনারা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়বেন না? আজকে একটু ব্যতিক্রমী ওয়াজ শুনবেন, একটু মনোযোগ দিয়ে শুনেন। কি করে তাহলে অর্থনৈতিক দৈন্যদশা দূর করা যায়? অর্থনৈতিক দৈন্যদশা দূর করবার জন্য আল্লাহ যাকাতের ফর্মুলা দিয়েছেন। আর এই যাকাত যখন সেন্ট্রালি কালেক্ট হয়ে সেন্ট্রালি ডিস্ট্রিবিউট হবে, তখন গোটা সমাজ থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। এজন্য রব্বুল আলামিন যাকাতকে একেবারে রাষ্ট্র ব্যবস্থার সাথে সম্পৃক্ত করে দিয়েছেন। কোরআনে কারীমের 22 নম্বর সূরা সূরাতুল হাজের 41 নম্বর আয়াতে বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আর আমি যদি মুমিনদেরকে জনপদ পরিচালনার দায়িত্ব দেই, এক নম্বরে সালাত প্রতিষ্ঠা করবে, দুই নম্বরে তারা যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রবর্তন করে তারা যাকাতের একটা সমাজ বানাবে, যাকাত আদায় করবে। আপনাদের দেশের লোকজন যাকাত মানে কি মনে করে? গরিবকে ধরে ধরে আনো, শাড়ি লুঙ্গি বিতরণ করো, গরিবকে ধরে ধরে আনো, 200 400 500 টাকা ছিটায় মারো। এইরকম করে জাকাতের নামে যারা শাড়ি লুঙ্গি বিতরণ করে বা 400-500 টাকা দিয়ে গরিবের সাথে তামাশা করে, এদের জাকাত আদায় হয় না। এইরকম যারা জাকাত দেয় এদের জাকাত আদায় হয় না। আগে বুঝতে হবে জাকাতের এই বিধান কেন দেওয়া হয়েছে? গরিবকে ডাইকাই না তামাশা করার জন্য না। জাকাতের বিধান দেওয়া হয়েছে যাকে জাকাত একবার দিয়ে দিবেন, ও যেন আর গরিব না থাকে, তার গরিবী হালত দূর হয়ে যাবে, সচ্ছল হবে, ও যাকাত খাওয়ার উপযুক্ত যেন না থাকে। কিন্তু আপনার কারবার তো আমরা জানি, আপনার বাড়িতে ডায়েরি একটা আছে, গরিব মানুষের লিস্ট করছেন, প্রতি বছর ডায়েরি আইনা তারা 500-1000 টাকা দেন, ওই ডায়েরি থেকে তার নাম আর কাটা যায় না। আমি যাকাত কিভাবে দিতে হয়, মনে করেন আমি আগে এই এলাকা দিয়ে একটা উদাহরণ দিই। আমরা যারা এখানে স্টেজে বসে আছি, মনে করেন এখানে 15-16 জনের নেশাব পরিমাণ মাল আছে, 15-16 জনের উপর যাকাত ফরজ। এই 15-16 জনের যার যে পরিমাণ অর্থ আসছে যাকাতের এই বছর, এগুলো একত্রিত করা হলো, এর মোট পরিমাণ হলো 2 লক্ষ টাকা। আমরা এখানে 15-16 জন, মনে করেন আমার এবছর আসছে 12,000 টাকা, উনার আসছে 16,000 টাকা, উনার 20,000 টাকা, উনার আসছে 40,000, সবাই মিলাইয়া দেখলাম এই মোট পরিমাণ হলো কত? 2 লক্ষ টাকা। এখন এই 2 লক্ষ টাকা চাইলে আপনারা মোট 400 জন দরিদ্র গরিব মানুষকে ডেকে এনে প্রত্যেককে জন প্রতি 500-500 করে দিতে পারবেন। আপনারা বলেন তো, 400 জন মানুষকে ডেকে এনে যদি প্রত্যেকের পকেটে 500-500 করে ঢুকায় দেওয়া হয়, এই 400 জন মানুষ ধনী হয়ে যাবে, তাই না? এক বেলা খাবে, আরেক বেলা ক্ষুধার্ত থাকবে। কিন্তু এই 2 লক্ষ টাকা যদি আমরা এভাবে বন্টন করি, এই এলাকার একজন বিধবা বোন অসহায় হয়ে গিয়েছে, বাচ্চা কাচ্চা আছে, একটা সেলাই মেশিন আমরা কিনে দিলাম, বোন আপনি এটা দিয়ে খান। আরেকজন ভাই বড় অভাবী, একটা ভ্যান কিনে দিলাম, ভ্যান আপনাদের এলাকায় ভ্যান চলে তো, ভ্যান চালালো, তার পরিবার চলার ব্যবস্থা হইল না। আরেকজন ভাই, আমি জানি না আপনাদের এলাকায় আছে কিনা, ওই যে ধান ভাঙানোর মেশিন, হ্যাঁ, যেহেতু এটা কৃষি অঞ্চল, ভাই ধরো ধান ভাঙানোর একটা মেশিন দিলাম। আরেকজনের কিছু জমি আছে, আমি শুনছি নরসিংদীতে অনেক কলা হয়, কলা হয় না? অনেক কলা হয়, আর জমি আছে, একটা কলার বাগান করতে পারবে, হালকা পাতলা কিছু ইনভেস্ট করলে হয়ে যায়, ভাই ধরো। এইভাবে করে আমরা যদি 2 লক্ষ টাকা 400 জনকে না দিয়ে 2, 3, 4, মনে করেন 4-5 জনকে দেই, আপনারা বলেন তো এই 4-5 জন লোক কি আর আগামী বছর জাকাত খাওয়ার তালিকায় থাকবে? জোরে বলতে হবে, থাকবে? এটা তো আপনাদের এলাকা দিয়ে আমি উদাহরণ দিলাম, কিন্তু আল্লাহ তো সূরা হজের এই আয়াতে বলছেন এটা সেন্ট্রালি কালেক্ট হবে, সেন্ট্রালি, কেন্দ্রীয়ভাবে। এখন যদি আপনাদের দেশে আপনারা সবাই আপনাদের নিজেদের অর্থনৈতিক ফায়দার জন্য, আপনাদের নিজেদের অর্থনৈতিক ফায়দার জন্য আপনারা যদি আল্লাহর কোরআনের আইনকে গ্রহণ করে নেন, তাহলে আপনাদেরই ফায়দা হবে। ফায়দাটা কি হবে? দেখা যাবে তখন দেশে যারা মুসলমান আছে তাদের সকলের সম্পদের হিসাব সরকারের কাছে থাকবে। সবার উপর তো যাকাত ফরজ হয় না, একটা নির্দিষ্ট নিসাব আছে। নিসাব পরিমাণ মালের মালিক যারা, বছর শেষে প্রত্যেকের মোবাইলে একটা মেসেজ আসবে, মিস্টার অমুক, এই বছর আপনার জাকাতের টাকা আসছে ৫,৯৭৬ টাকা, আপনার আসছে ১২,২০০ টাকা, আপনার আসছে ১৪,৯০০ টাকা। মানে যার যে পরিমাণ আসছে মোবাইলে মেসেজ আসলো আর বলা হলো আপনি আপনার নিকটস্থ সরকারের এই অফিসে গিয়ে টাকাটা জমা দিয়ে দেন। তাহলে সারা দেশের জাকাতদাতাদের টাকাগুলো পড়লো, জমা পড়লো কয় জায়গায়? কথা বলেন না, কয় জায়গায়?
এখন সারা দেশের যাকাত দাতাদের টাকা যখন এক জায়গায় জমা পড়বে, এর পরিমাণটা কম হবে না বেশি হবে? আমি অনুমান করছি কমপক্ষে কয়েক হাজার কোটি টাকা হবে, কারণ এটা রাষ্ট্রীয় ব্যাপার। কিন্তু আমি বোঝানোর জন্য একটু হালকা পাতলা হিসাব টান মারি, ধরে নিলাম 140,000 কোটি টাকা এবার পাওয়া গেল। আরে এটা নরসিংদীর মানুষ যে ধনী, যে পরিমাণ ইন্ডাস্ট্রি এখানে, এটা নরসিংদী কাভার হবে। কিন্তু আমি বোঝানোর জন্য বলতেছি 140,000 কোটি টাকা এবার সরকার তুললো। জোরে বলেন তো পরিমাণটা কত বললাম? 140,000 কোটি টাকা। এখন সরকার কি করলো? এই জেনজির ছেলেপেলেরা শোনো, অনেকে বেকার আছো, কাজ কাম নাই। এবার 64টা ডিস্ট্রিক্টে সরকার একটা চিরুনি অভিযান দিল। কিসের জন্য? ধরার জন্য না, গ্রেফতারের জন্য না, যে বেকারের তালিকা খুঁজে বের করো, কারা কারা বেকার, কারা কারা বেকার আছে। সরকার তালিকা করে 64 ডিস্ট্রিক্ট থেকে এই বছর 70 লক্ষ যুবকের একটা তালিকা করলো। জোরে বলেন তো কত লক্ষ? ওই যে আপনাদেরকে জিজ্ঞেস করছি কত লক্ষ? আপনারা ক্লাসে আছেন না নাই? মাঝে মাঝে ওইদিকেও আঙ্গুল যাবে। 70 লক্ষ। এখন 70 লক্ষ যুবককে ঢাকায় ধাপে ধাপে ডেকে এনে প্রত্যেককে বলল, ধরেন 2 লাখ টাকার চেক আপনাকে দেওয়া হলো, আপনাকে দেই নাই, বুঝাচ্ছি আর কি। 2 লাখ টাকার চেক দেওয়া হলো। এই টাকা নিয়ে এবার যুবক গিয়ে তার রাস্তার এলাকায় ডিসকভার মোটরসাইকেল কিনে পাক পাকুম করে গাড়ি চালায় না, এইটা দিয়ে কোনো কাজ কারবার করে, হাঁসের খামার করো, মুরগির খামার করো, কুটির শিল্প করো, ছোটখাটো ব্যবসা বাণিজ্য, মিনিস্ট্রি তাকে দেখাই দিল আর বলল প্রত্যেক উপজেলায় অডিট অফিসার আছে, এরা আবার এটা মনিটরিং করবে, তুমি টাকাটা দিয়ে কি করো। 70 লক্ষের হাতে প্রতিজনকে 2 লক্ষ দিলে ক্যালকুলেটর মেরে দেখেন 70 লক্ষ গুণ 2 লক্ষ সমান 140,000 কোটি টাকা। ফর্মুলাটা আমার না, ফর্মুলাটা কার? জোরে, ফর্মুলাটা কার? আপনারা ছোটকাল থেকে ঐকিক নিয়ম আর সুদের অঙ্ক করতে করতে সুদ ভিত্তিক অর্থনীতি বুঝেন, আপনারা যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার সৌন্দর্য বুঝেন না। দেখেন আল্লাহর দেওয়া এই ফর্মুলাকে ব্যবহার করে আপনারা জোরে বলেন তো, এক বছরে এক বছরে এক বছরে কত লক্ষ যুবকের বেকারত্ব দূর করা হলো? জোরে বলেন কত লক্ষ? আপনারা বলেন তো, এইভাবে যদি আপনাদের দেশে একটানা 10 বছর এই ফর্মুলাটা অ্যাপ্লাই করা চলে, 10 বছর পরে এই দেশে আর একটা গরিব মানুষ থাকবে? এই আওয়াজে হবে না, জোরে বলেন, বুঝে থাকলে বলেন, থাকবে? থাকবে? জেনজি, কিছু আলফা জেনারেশন এখানে এসেছে। ভাইরা শোনেন, 54টা বছর ধরে বক্তৃতা শুনতে শুনতে কান ভুতা হয়ে গেছে আমাদের। বলে আমি সুযোগ পেলে, আমরা সুযোগ পেলে ক্ষুধা মুক্ত বাংলাদেশ বানাবো। তারে সুযোগ দিয়া দেখা গেছে তার নিজের পেটের ক্ষুধাই মিটাইতে পারে না, মানুষের পেটের ক্ষুধা কোন সময় মিটাবে? শুনে রাখুন গাজীপুরবাসী, যদি অর্থনৈতিক দৈন্যদশা দূর করতে চান, মানুষের তৈরি করা আইনকে লাথি দিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আল্লাহর দেওয়া কোরআনের আইনকে গ্রহণ করে নিতে হবে।